নমস্কার, আমার নাম কমলেশ ধক, আমি একজন ওপো এক্সপিরিয়েন্স কনসালটেন্ট। আপনাদের কাছে ওপো আজ নিয়ে এসেছে একটা নতুন product F series. F series মানেই হচ্ছে ধামাকা সিরিজ। এফ সিরিজ মানেই ক্যামেরা এবং হার্ডওয়্যার পার্টটাও আপনাদের কাছে আমি দেখাবো। একটা নতুন ফোন লঞ্চ করেছে, ডিউরেবিলিটির দিক দিয়ে চ্যাম্পিয়ন অফ আলটিমেট ডিউরেবিলিটি। সেই ফোনটা হচ্ছে F29 series. এই ফোনটার মধ্যে বিশেষ যে ফিচার্সগুলো করেছে তার মধ্যে কটা ফিচার সম্বন্ধে আমি আপনাদের বলবো। যেমন হচ্ছে IP66, 68 এবং 69, ফুললি ওয়াটারপ্রুফ ফোন এবং এটা 18টা মাল্টি লিকুইডে টেস্টেবল আছে এই ফোনটার মধ্যে। এছাড়াও ফোনটা এতটাই পরিমাণ হার্ডি করেছে, প্লাস আপনার এতে বিগ ব্যাটারি দিয়েছে, 6500 এমএইচ এর বিগ ব্যাটারি। এছাড়াও এটা থেকে আপনি অন্য ফোনকে রিভার্স চার্জও করতে পারবেন। এছাড়াও দিয়েছে স্ন্যাপড্রাগন কোয়ালকমের প্রসেসর। এটা দুটো ভেরিয়েন্টে লঞ্চ করেছে, একটা F29-এর দুটো ভেরিয়েন্ট লঞ্চ করেছে, একটা হচ্ছে 8/128, একটা হচ্ছে 8/256। অ্যামোলয়েড ডিসপ্লে দিয়ে করেছে ফোনটা, ব্যাকে 50 মেগাপিক্সেল, ফ্রন্টে 16 মেগাপিক্সেল ক্যামেরা দিয়ে করেছে। খুব সুন্দর ক্যামেরা কোয়ালিটি করেছে, ডুয়েল স্টিরিও স্পিকার করেছে এবং আলট্রা 300 সাউন্ড কোয়ালিটি করেছে এই ফোনটার মধ্যে এবং পারফরমেন্স ওয়াইজ খুব ভালো করেছে। আমাদের কাছে লাইভ ডেমো আছে, আপনারা আসুন আমাদের কাছে এসে এক্সপিরিয়েন্স করে যান। এই ফোনটার মধ্যে আরও একটা দুর্দান্ত অফার মানে ফিচার্স করেছে, সেটি হচ্ছে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি এবং আন্ডার ওয়াটার ভিডিওগ্রাফি। জলের তলাতেও আপনারা ফটো ক্লিক করতে পারবেন এবং জলের তলাতেও আপনারা ভিডিওগ্রাফি করতে পারবেন। এবং তাছাড়াও আপনি পাওয়ার বাটনকে 3 সেকেন্ড ট্যাপ করে থাকার পর যে জলটা ভেতরে ঢুকছে সেটা ড্রেনেজও করতে পারবেন, জলটাকে বারও করতে পারবেন। এই ফোনটার মধ্যে আকর্ষণীয় কিছু অফারও দিয়েছে, যেমন হচ্ছে ক্রেডিট কার্ডে ক্যাশব্যাক অফার, জিরো ডাউন পেমেন্টের অফার, ফাইন্যান্সের অফার, লো ডাউন পেমেন্ট, একদম জিরো ডাউন পেমেন্টের অফার আছে। তাই আর বাড়িতে বসে না থেকে আপনারা তাড়াতাড়ি চলে আসুন।
যারা একটা আমার।
নতুন ফোন কেনার জন্য চিন্তা ভাবনা করছেন তারা ওপোর এই F29 সিরিজের ফোনটি কিনতে পারেন। আমাদের কাউন্টারে চলে আসুন। আমাদের কাউন্টার SIDDHESWARI ENTERPRISE। এখানে আপনি 26শে মার্চ থেকে 7ই এপ্রিলের মধ্যে এই প্রোডাক্টটি কিনলে একটা আকর্ষণীয় অফার আছে, সেটা হচ্ছে one time screen replacement offer. আপনারা আসুন। এছাড়াও আছে low down payment, zero down payment, credit কার্ডে ক্যাশব্যাক অফার, EMI করার মতো আকর্ষণীয় অফার, এছাড়া হচ্ছে আকর্ষণীয় গিফট আপনারা পাবেন। তাই আর চিন্তা ভাবনা না করে তাড়াতাড়ি চলে আসুন আমাদের কাউন্টার SIDDHESWARI ENTERPRISE এবং আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।